ফুলকপি আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি করব। এই যে ফুলকপি কেটে ধুয়ে নিয়েছি, গরম জল করেছি, ওর মধ্যে একটু দিয়ে দেবো। নুন হলুদ দেওয়া আছে, একটু একটু দিয়ে রাখি। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে নুন, হলুদ আর একটু সর্ষের তেল ভালো করে মাখিয়ে নেব। এই মাছ ভাজবো, কড়াইতে তেল দিয়ে দিলাম। এই মাছ, তেলটা একটু ভালো করে গরম হোক, তারপর তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, আবার একটা মাছ বাকি ছিল সেটা দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, ওই মাছের তেলেই এবার আলু আর ফুলকপি ভেজে নেব। এই যে আলু দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ফুলকপিগুলো দিয়ে একটু ভেজে নেব। ফুলকপির মধ্যে একটু হলুদ দিয়ে দেবো। এবার ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে এবার এখানে পেঁয়াজ বাটা আছে, আদা বাটা আছে, আদা লঙ্কা, আর এখানে টমেটো বাটা আছে, এগুলো দেবো এবার একে একে।
আদা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। টমেটো বাটা দিয়ে দেবো। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। দিয়ে এবার একটু ভালো করে নাড়বো, ভালো করে কষিয়ে নেবো মশলাটা যতক্ষণ না তেল ছেড়ে দেয়। মশলা ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে একটু নেড়ে নেবো। দিয়ে এবার ফুলকপি আলুগুলো দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেবো। যে ফুলকপি আর আলু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। ফুলকপি আলু মশলার সঙ্গে ভালো করে কষানো হয়ে গেছে। এবার মটরশুঁটিটা দিয়ে দেবো। এই যে মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে এবার জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে এই যে মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে দিলাম। এই মাছগুলো দিয়ে দিয়েছি। ঝোলটা একটু ফুটে গেলে নামিয়ে নেবো। কপি আলু মাছের ঝোল হয়ে গেছে, ওই কাই কাই মতন রেখেছি, ঝোলও নয় একদম আর একদম এ নয়, একটু কাই কাই মতন রেখেছি। যদি রেসিপিটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। এরপর ধনে পাতা দিতে পারে, আমার ঘরে আজকে ধনে পাতা নেই, ওই জন্যই দিতে পারলাম না।